আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ভারতে শেখ হাসিনার সঙ্গে এস আলমের বৈঠক, অবৈধ অস্ত্র ঢুকছে দেশে, সাংবাদিকদের জানালেন বাবর। ভারতে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালে ষড়যন্ত্র করা হচ্ছে এবং দেশে অবৈধ অস্ত্র ঢুকছে বলে জানিয়েছেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। আজ রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানাবো যে সত্ত্বে বাংলাদেশের উপর আরও শুল্ক কমাবে মার্কিন যুক্তরাষ্ট্র, জানালেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, বিদ্যমান বাণিজ্য ঘাটতি কমাতে পারলে বাংলাদেশের উপর আরোপিত শুল্ক আরও কমাবে বলে আশ্বাস দিয়েছে যুক্তরাষ্ট্র। আজ বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডেন লিঞ্চের নেতৃত্বে প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে তিনি এই কথা জানান। এদিকে জুলাই সনদের ভিত্তিতে হলেই নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হবে বলছে জামাত ইসলাম। জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হলে তা সুষ্ঠু ও নিরপেক্ষ গ্রহণযোগ্য হবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। তাই দুটি পদ্ধতির কথা তারা জানিয়েছে। একটি পদ্ধতি হল গণভোট, অপরটি হচ্ছে আলাপ আলোচনা। যদি আলাপ আলোচনার মাধ্যমে দুই দলের মধ্যে কোনো সমস্যা সমাধান না হয় তাহলে গণভোটের মাধ্যমে এটি সমাধান করা যেতে পারে। এদিকে চাকসু নির্বাচন প্রথম দিনে মনোনয়ন সংগ্রহ আটাশ জনের ভিপি পদে সাত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং হল সংসদ নির্বাচনে প্রথম দিনে আটাশ জন শিক্ষার্থী মনোনয়ন সংগ্রহ করেছেন। এর মধ্যে ভিপি পদে সংগ্রহ করেছেন সাতজন। এবং সর্বশেষ জানাবো, উপদেষ্টা ফরিদার অনুষ্ঠানে শেখ মুজিব ও শেখ হাসিনার ছবি নিয়ে তোলপাড়। রংপুরে প্রাণী সম্পদ বিভাগে একটি ভার্চুয়াল প্রেজেন্টেশনে শেখ মুজিবুর রহমান ও পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি প্রদর্শনের ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন প্রাণী ও মৎস্য সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
সাংবাদিকদের জানালেন বিএনপি নেতা বাবর, ভারতে হাসিনার সঙ্গে এস আলমের বৈঠক, অবৈধ অস্ত্র ঢুকছে বাংলাদেশে। ভারতে এস আলম গ্রুপের মালিক মোহাম্মদ সাইফুল আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠক হয়েছে। ওই বৈঠকের মাধ্যমে জানা গেছে, বাংলাদেশে শেখ হাসিনা এবং এস আলম গ্রুপের সাইফুল আলম বৈঠকের মাধ্যমে অবৈধ অস্ত্র বাংলাদেশে ঢোকাবে বলে জানিয়েছে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। রোববার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে সাক্ষাৎকালে সাংবাদিকদের এসব কথা জানিয়েছেন বাবর। বাবর জানান, দেশে অবৈধ অস্ত্রগুলো বাংলাদেশে ঢুকাবে শেখ হাসিনার জন্য তারা ভারতে বসে একটি মিটিং করেছে। এই মিটিংয়ের মাধ্যমে দেশে অবৈধ অস্ত্র ঢুকাবে, সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আইনশৃঙ্খলা কিভাবে উন্নতি করা যায় এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপি সব রকমের সহযোগিতা করবে বলেও জানিয়েছেন বাবর। তিনি বলেন, একটি উদ্বেগ রয়েছে, শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশে অবৈধ অস্ত্র ঢুকাবে, সেই অস্ত্রগুলো দিয়ে মূলত বাংলাদেশের আগামী নির্বাচনকে ভণ্ডুল করার জন্য এসব অস্ত্র ব্যবহার করবে। এসব অস্ত্র ব্যবহার করে বাংলাদেশের মানুষকে নির্বাচনের সময় ঘায়েল করতে চায় শেখ হাসিনা বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তিনি আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসেছিলেন দীর্ঘ আঠারো বছর পর। এরপরই তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের সঙ্গে একটি বৈঠকে এসব বিষয়ে আলোচনা করেছেন এবং শীঘ্রই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন তিনি। জানালেন বাণিজ্য উপদেষ্টা যে সত্ত্বে বাংলাদেশের উপর আরও শুল্ক কমাবে মার্কিন যুক্তরাষ্ট্র। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, বিদ্যমান বাণিজ্য ঘাটতি কমাতে পারলে বাংলাদেশের উপর আরোপিত শুল্ক আরও কমাবে বলে আশ্বাস দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আজ বাণিজ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধির সঙ্গে আলাপের পর এসব কথা বলেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেছেন, দেশটাকে যেন আমরা সুষ্ঠু ও সুন্দরভাবে নিয়ে যেতে পারি এজন্য আমরা চাই দেশটাকে এমন একটি পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যাতে করে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক আরও কমানো যায়। এই শুল্কের মাধ্যমে দেশের বাণিজ্যের উপর যে নেতিবাচক প্রভাব ছিল ইতিমধ্যে আমরা সেটি কাটিয়ে উঠেছি। আশা করি এই বাণিজ্য ঘাটতি যদি আরও কমানো যায় তাহলে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারব। তিনি আরও বলেছেন, এটি হচ্ছে বাংলাদেশের জন্য একটি সুযোগ, এই সুযোগকে কাজে লাগাতে হবে। পার্শ্ববর্তী দেশ ভারতের উপর যেখানে যুক্তরাষ্ট্রের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্ক রয়েছে আর বাংলাদেশের উপর মাত্র বিশ শতাংশ, এমন সুযোগ কিন্তু বারবার আসে না। এখন যেহেতু সুযোগ পাওয়া গেছে, সুতরাং বাংলাদেশ থেকে আরও বেশি রপ্তানি করার জন্য আমাদেরকে সেইভাবে প্রিপেয়ার্ড হতে হবে।
যাতে করে ভবিষ্যতে Bangladesh এর অর্থনীতি আরও ভালো অবস্থানে যেতে পারে। শেখ বশিরউদ্দিন বলেন, সুনির্দিষ্টভাবে পাল্টা শুল্ক পনেরো শতাংশ করার বিষয়ে আলোচনা হয়নি। বাণিজ্য ঘাটতি কমার সঙ্গে সঙ্গে শুল্ক কমানোর বিষয়ে আলোচনা করেছে এবং তারা এতে আশ্বস্ত করেছেন। ইতিমধ্যে বাণিজ্য ঘাটতি কমতে শুরু করেছে, এতে যুক্তরাষ্ট্র আমাদের উপর সন্তুষ্ট। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে বলছে জামাত ইসলাম। জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হলেই তা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হবে বলে মনে করেন Bangladesh জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। দলের পক্ষ থেকে সনদ বাস্তবায়নের দুটি উপায়ের কথা তুলে ধরে তিনি বলেন, একটি হল প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার, অতীতে এটা নজির রয়েছে। আরেকটি হলো গণভোট, এটার ইতিহাসও দেশে আছে। দলগুলো একমত হতে না পারলে গণভোটের মাধ্যমে মানুষ রায় দেবে। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে এসব কথা বলেন তিনি। হামিদুর রহমান আজাদ আরও বলেন, সরকারের প্রতিশ্রুতি যেটা ছিল এক নম্বর সংস্কার করা, বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে ধরনের ত্রুটি বিচ্যুতি, ধ্বংসসহ আবর্জনা তৈরি হয়েছে এটা দূরীভূত করতে হবে, Bangladesh কে একটি নতুন পথে নিয়ে যেতে হবে। এটা ছিল সরকারের প্রথম অঙ্গীকার। সেকেন্ডলি, সরকারের প্রতিশ্রুতি গণহত্যার বিচার। তৃতীয়ত, একটি উৎসবমুখর পরিবেশ, ইতিহাস সেরা নির্বাচন সরকারের প্রতিশ্রুতি ছিল। জামাতের এই নেতা আরও বিশ্বাস করেন, এই সরকার চাইলে একটি ভালো মানের নির্বাচন দিতে পারবেন এবং সে আশাতেই জামাত ইসলাম এখনও সেই স্বপ্নে বুক বাঁধে। চাকসু নির্বাচন প্রথম দিনের মনোনয়ন সংগ্রহ আটাশ জনের, ভিপি পদে সাত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু এবং হল সংসদ নির্বাচনে প্রথম দিনে আটাশ জন শিক্ষার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছে। এরই মধ্যে ভিপি পদে সংগ্রহ করেছেন সাতজন। রোববার বিকাল চারটার দিকে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান চাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন। তিনি বলেছেন, আমাদের ধারণার চেয়ে বেশি সাড়া পাওয়া গেছে। কেন্দ্রীয় নির্বাচনে ছাব্বিশটি ফরম তোলা হয়েছে। হল সংসদে ছেলে এবং মেয়েদের হলে একজন করে মনোনয়ন নিয়েছেন। আগামী দুই দিনে আরও ফরম তোলা হবে বলে আমরা আশা করছি। এর আগে আজ সকাল সাড়ে নয়টার দিকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত চাকসু ভবনের দ্বিতীয় তলায় মনোনয়নপত্র বিতরণ করা হয়। আগামী পনেরো ষোলো সেপ্টেম্বর একই সময়ে ফরম সংগ্রহের সুযোগ থাকবে। প্রথম দিনে কেন্দ্রীয় সংসদে ভিপি পদে সাতজন, জিএস পদে দুইজন, এজিএস পদে দুইজন, ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদে একজন, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি সম্পাদক একজন, খেলাধুলা সম্পাদক একজন, নারী শিক্ষার্থী কল্যাণ সম্পাদক একজন, সমাজসেবা সম্পাদক একজন, সাহিত্য সম্পাদক একজন, দপ্তর সম্পাদক একজন, মুক্তিযুদ্ধ সম্পাদক একজন এবং নির্বাহী সদস্য পদে দুইজন। অন্যদিকে হল সংসদের জন্য ফরম নিয়েছেন মাত্র দুইজন প্রার্থী, এ এফ রহমান হল থেকে একজন এবং বিজয় চব্বিশ মেয়েদের হল থেকে একজন।